আজকে আমি এপেন্ডিসাইটিস সম্বন্ধে কিছু আলোচনা করব। তো শুরুতে apendix কি এটা একটু বলতে চাই। apendix হচ্ছে আমাদের যে শরীরে ইন্টেস্টাইন আছে, অন্ত্র, বৃহদন্ত্র এবং ক্ষুদ্রান্ত্র, একটা বড় ধরনের মোটা অন্ত্র আর একটা হলো ছোট চিকন। এই দুটোর জাংশন বা সংযোগ স্থলে একটা ছোট্ট আঙ্গুলের মতো ফিঙ্গার লাইক একটা প্রজেকশন থাকে, ছোট্ট। এটাই হচ্ছে apendix. এটা আমাদের শরীরে এর মধ্যে কিছু টিস্যু আছে যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দেয়। আমাদের মুখে যেরকম টনসিল আছে, ঠিক অনেকটা অন্ত্রে বা পেটের মধ্যে এই apendix টনসিলের অনুরূপ। এটা অনেক সময় এই ইনফেকশন বা ইনফ্লামেশন হয়, তখন আমরা এটাকে এপেন্ডিসাইটিস বলি। যে পেটের ব্যথা নাভিতে শুরু হয়েছিল অথবা উপরের পেটে শুরু হয়েছিল, পরে সরে গিয়ে তল পেটের ডান দিকে যায়, সেটা খুব সম্ভব অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা। আর কোনো অসুখে এরকম ব্যথা সরে যায় না। এবং এটার চিকিৎসা হচ্ছে অপারেশন। অপারেশন করলেই জটিলতা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। সময় মতো অপারেশন যদি না করা হয়, অনেক সময় একটা ছোট সহজ অপারেশন জটিল আকার ধারণ করে, অনেক সময় মৃত্যু ঝুঁকিও থাকে। বিশেষ করে যদি apendix বাস্ট হয়ে যায়। বাস্ট হয়ে গেলে পুরো পেটে এই ইনফেকশনটা ছড়ায় যায়, তখন চিকিৎসার আয়ত্তের বাইরে চলে যায়। এই জন্য এপেন্ডিসাইটিস খুব সহজে ডায়াগনোস করা যায়, বেশি পরীক্ষা নিরীক্ষা লাগে না এবং অপারেশনও বেশিরভাগ ক্ষেত্রেই সহজ। আর আজকাল আরেকটা সুবিধা হয়েছে, আগে যেমন আমরা কেটে অপারেশন করতাম, এটা আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে অপারেশন করি। দুইটা বা তিনটা ছিদ্র করে খুব সহজেই অপারেশন করা যায়। রুগী ওই দিন বা পরের দিন সকালে ছুটি দেওয়া যায় এবং খুব সহজেই ভালো হয়ে যায়। তার জন্য অ্যাপেন্ডিসাইটিসের চিকিৎসা সময় মতো অপারেশন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।